মেডিকেলে ছিলাম, আর এর আগের বছর আমি মুগদা মেডিকেলের আরএস হিসেবে কাজ করেছি। তো এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এই যে প্রমোশন হলো সেটাতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছি। আপনারা নির্দ্বিধায় যে কোনো পেশেন্ট আমার কাছে পাঠাবেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব সেবা দেওয়ার জন্য। আপনারা আপনাদের পেশেন্ট পাঠালে ইনশাল্লাহ আপনারা হতাশাগ্রস্ত হবেন না। আমি আমার বেস্ট ট্রাই করব আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
দেখার জন্য অত্যন্ত সুন্দর মানের সার্জন, অত্যন্ত সুন্দর মানের গাইনোকোলজিস্ট এবং অবস্টেট্রিশিয়ান। আপনারা সবাই নির্দ্বিধায় মা ডক্টর মাহফুজা তানহা, ডক্টর মাহফুজা তানহা যিনি বর্তমানে প্রেসিডেন্ট ঢাকা মেডিকেল কলেজ, তিনি এমসিপিএস করা, এফসিপিএস করা এবং এমএস করা, অর্থাৎ বাংলাদেশের গাইনোকোলজির যে সর্বশেষ ডিগ্রি এমএস, এমএস এর তৈরি করা আছেন। আপনারা জানেন, আমি অনেক সময় বলি আমার এই লেভেলের ডাক্তাররা যখন স্কোয়ার হাসপাতালে গিয়া সিজার করে ওই কাগজ নিয়ে আমার কাছে আসে, তখন আমি মাঝে মাঝে বলি আমার হাসপাতালে এর চেয়ে ভালো ডাক্তার আছে। সুতরাং আপনারা কেরানীগঞ্জ থেকে যারা ওখানে যান বিভিন্ন অপারেশনের জন্য, বিশেষ গাইনোকোলজি, গাইনোকোলজি যে সমস্ত অপারেশনগুলি আছে এই অপারেশনগুলো আপনার কোথাও যাওয়ার দরকার নাই। আমাদের মাহফুজা তানহা, আমাদের ডক্টর মাহফুজা তানহা ম্যাডাম আছেন, ওনার কাছে আসবেন। উনি আরেকটা চিকিৎসা যে ভালো দেন, সেটা সেটার কথা আমি বলেছিলাম, বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা, অর্থাৎ বিয়ের, বিয়ের পরে তিন থেকে দশ বছর পনেরো বছর যাদের বাচ্চা হয় না তাদেরকে তাদের হাজব্যান্ড ওয়াইফকে সুন্দর চিকিৎসা উনি দিয়ে থাকেন। আপা, এখন আমরা আপনাদের সামনে নিজের পরিচয় দেবেন এবং কিছু কথা বলবেন।
আজকের আয়োজিত পরিচ্ছন্ন হাসপাতালের পঁচিশ বছর তম উদযাপন অনুষ্ঠানের আমাদের উপস্থিত আমাদের হাসপাতালের কর্তৃপক্ষ এবং আমাদের সদস্য সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই পরিচ্ছন্ন হাসপাতাল দীর্ঘদিন প্রায় পঁচিশ বছরের এই পরিচালনা হাসপাতাল যখন ছিল তখন এখানে ইবনে সিনা, ঝিলমিল বা যে কোনো হাসপাতালই ছিল না, তখন এই পরিচ্ছন্ন হাসপাতালই আমাদের সবচেয়ে কাছে ছিল এবং আগামীতে যেন আমাদের কাছে থাকে। যে আমরা পরিচালনা হাসপাতাল থেকে যেভাবে আমরা সহযোগিতা পাই, যেমন আমরা এমডি গফুর সাহেব বা রহমান সাহেব বা যে কোনো ডাক্তারের কাছে আসলে আমরা যে সহযোগিতা।
পায়। আপনারা জানেন এখানে ইবনে সিনা বা বড় বড় হাসপাতাল আছে, এখানে গেলে আমাদের পেমেন্টে কোনো মূল্যায়ন নাই এবং একটা সিরিয়ালের জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়, ফেল পেতে হয় এবং সিরিয়াল না সিরিয়ালেও অনেক ফেল পেতে হয় এবং ডিসকাউন্টের জন্য অনেক সময় ফেল পেতে হয়। কিন্তু পরিচর্যা হাসপাতালে আমরা আসলে কেউ মানে খালি হাতে ফেরত যায় না, সবাই আসলে কম বেশি সবাই কথা রাখেন এবং সরাসরি ডাইরেক্টর মালিকের সাথে কথা বলতে পারেন। কিন্তু বড় বড় হাসপাতালের সাথে গিয়ে দেখবেন তাদের মালিক তো দূরের কথা, স্টাফের সাথে ভালো ব্যবহার বা আচরণ পাওয়া যায় না। তাই আমরা আপনার পরিচর্যা হাসপাতাল আমাদের নিজের মনে করে আপনারা আপনাদের যতটুকু সাধ্য সহযোগিতা করবেন। পরিচর্যা হাসপাতাল আমাদের নিজের মনে করে সবাই এখানে রুগী পাঠাবেন এবং পরিচর্যা হাসপাতাল সহযোগিতা সহযোগিতা করবেন। ভবিষ্যতে যাতে পরিচর্যা হাসপাতাল আরো উন্নত এবং সামনে এগিয়ে যেতে পারে সেই জন্য সবাই লক্ষ্য রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আজকে পরিচর্যা ডিজিটাল হাসপাতালে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সবাইকে জানাই আমার সালাম, শুভেচ্ছা। আসলে পরিচর্যা সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই। পরিচর্যা আগে যেমন ছিল এর থেকে অনেক উন্নত হয়েছে। তবে মাঝে মাঝে একটুখানি দেখা যায় একটু মিস্টেক হয়ে যায়, সেটা না বললেই নয়। সিউর যে পাঁচটা পেশেন্ট পাঠালে আমি একটা পেশেন্টের সিউ মিস্টেক হয়ে যায়। আমি একটা পেশেন্ট পাঠালাম C B C N S one I G G, পরবর্তীতে ওই পেশেন্টটা যদি যায় সিবিসি করতে, হ্যাঁ, ওই আমার রেফারটা ওইখানে ওঠে না। এইটা আমি বলবো যারা কার্যকরী কমিটিতে আছে নজর দেওয়ার জন্য। আর আমরা পরিচর্যা সবাই সদস্য, আপনারা পরিচর্যা পেশেন্ট দিবেন, আমিও দিব, সবাই আমরা গফুর ভাইয়ের সাথে আছি। আপনারা আছেন ইনশাল্লাহ গফুর ভাইয়ের সাথে? সবাই সবাই হাত তোলেন, সবাই আছেন তো? ধন্যবাদ সবাইকে।